এটা হ্যাঁ
সমস্যা হচ্ছে স্যার, আমার বউরে কিছু বলে দেন, সে আসতে চায় না। যারা ভিডিও দেখতেছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে এখানে আসার জন্য। আর আসলে হবে কি,
একদিন একদিন হলে আসে। তাহলে ইনসুলিন কত থাকলে ভালো বলেন সবাই? চার পাঁচ। আর এখন আছে দুই দশমিক নয়, তার মানে সতেরো থেকে দুই দশমিক কয় মাসে করেছে বলেন?
এক মাস পনেরো দিন,
এক মাস পনেরো দিন।
যেটা আমার হুমায়ুর ছিল আগে হচ্ছে ফোর পয়েন্ট থ্রি এইট,
হ্যাঁ, আর এখন হুমায়ুর আছে পয়েন্ট ফাইভ সেভেন।
যেটা একের নিচে থাকা ভালো, এটা আনবিলিভেবল।
হ্যাঁ, মানে পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পর্যন্ত নর্মাল। তো ওর ছিল হচ্ছে এখানে ফোর পয়েন্ট থ্রি এইট, ঠিক আছে? আর এখন আছে পয়েন্ট ফাইভ সেভেন। তার মানে এখন সে কি খাবে? এখন সে ব্ল্যাক রাইস খাবে, কেনোয়া খাবে, বাকুইট খাবে, ফল খাবে, মানে পৃথিবীর সব হালাল খাবার সে।
এখানে একটা বিষয় স্যার একটু কারেক্ট, যে অনেকেই যেটা করে যে ভাতটা চালিয়ে যায়, চুরি করে খায়, না খেলে, মানে আমি যেটা করছি দেড় মাসের মধ্যে, যেহেতু ঈদ ছিল, ঈদের মধ্যে বাড়িতে গিয়েও আমি ভাত খাই নাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। একটু দাঁড়ান,
ঈদের মধ্যে মেনটেন করা কিন্তু হার্ড, আপনি এলাকায় গেছেন, গ্রামের বাড়িতে গেছেন, জোর করে খাওয়া হবে, তো সেখানেও আমি এটা কন্টিনিউ করছি এবং ভাত, সাদা ভাত খাই নাই, এবং যেভাবে বলা আছে সেটা মেনটেন করছি।
মানে ও এই মানে এই কদিন চুরি করে। হুম, এখন আমি তাকে খাইতে বলবো, তবে কি ভাত খাইতে বলবো সেটা আমরা বলে দেব।
হ্যাঁ, সেটা এনে রাখছি, লাল চাল এনে রাখছি, ব্ল্যাক রাইস, everything is good.
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ওকে। হ্যাঁ, তারপরে বলো।
আর হচ্ছে যে প্রসেস ফুড, এটা তো ডেফিনেটলি বন্ধই করে দিচ্ছি। এই জন্য এখন আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার আগে থেকে খুব বেশি প্রবলেম ছিল না, কিন্তু সতর্কতার জন্য মূলত আসা, যে এই এজে যারা আছে তারা মূলত আসতে চায় না। আমি ফ্রিল্যান্সিং করি, রাত জেগে কাজ করতাম দীর্ঘ সময়, যে
হ্যাঁ, কেন আমি বললাম রাত জেগে যে কাজ করতো, ওর সিআরপি এখনো বেশি আছে, নাইন পয়েন্ট সিক্স।
জি আগে কিন্তু স্যার আরো বেশি ছিল, আগে মেবি ফিফটিনের কাছাকাছি ছিল,
হ্যাঁ হ্যাঁ, সিআরপি কত ছিল? আচ্ছা, তার মানে সিআরপি কমতেছে। হ্যাঁ
কারণ আমি রাত এখনো জাগতেছি, হালকা পাতলা কাজ থাকতেছে, আস্তে একবারে তো কমানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস। ওই যে দেখছেন, আমি বললাম না যে আমার এখানে সব ধরা, বুঝছেন?
জি স্যার,
আমি ধরে ফেলবো কোথায় প্রবলেম আছে। তা আমি যেই জায়গায় ধরছি, বুঝছেন এবার, বুঝেন নাই?
জি স্যার, স্ট্রিক্টলি আসার পর ঘুমানো এটা মেনটেন করতেই হবে।
হ্যাঁ, এখন যখন সে ভালো করে ঘুমাবে টুমাবে, আস্তে আস্তে তার সিআরপি এক হয়ে যাবে, দুয়ে বা তিনের নিচে নেমে যাবে। তো তার নামছে কিন্তু এখনো পুরোপুরি আসে নাই। তারপর তার আরও সমস্যা ছিল হলো ইনসুলিন ছিল সতেরো। তাহলে ইনসুলিন কত থাকলে ভালো বলেন সবাই? চার পাঁচ। আর এখন আছে দুই দশমিক নয়, তার মানে সতেরো থেকে দুই দশমিক কয় মাসে করেছে বলেন?
এক মাস পনেরো দিন,
এক মাস পনেরো দিন। আমার কথা বুঝতে পারছেন? মাত্র দেড় মাস। তার মানে মানার মতো মানলে, ওর তো আসলে দেড় মাস না, ওর রিপোর্ট ভালো হয়েছে পনেরো দিনে, আমি শিওর। ও তো দেড় মাস পরে টেস্ট করাইছে, কিন্তু শিওর যে ওর রিপোর্ট ভালো হয়ে গেছে পনেরো দিনে। মানে মানার মতো ভালো করে মানলে,
এবং এই যে সকালে খাই নাই, এখনো খাই নাই, খারাপ লাগতেছে না।
হ্যাঁ বুঝছেন, মানার মতো মানলে এক এইভাবে রেজাল্ট পাবে। এখন একজন এসে বলে স্যার আমার তো মানছি, তুই মানাস নাই, তুই মানুষ নাই, আইসা এনে গল্প দিস না। তো যখনই আমি তারে জিজ্ঞেস করি শ্বাসের ব্যায়াম করছো, কয় না। ভাত খাইছো? কয় ওই মাঝে মাঝে একটু গেছি, বইনে খাওয়াই দিছে, আমাকে খাওয়াই দিছে, বাচ্চারে খাওয়াইতে যে মাইখা আমি একটু খাই ফেলাইছি। মানে এরপরে তাহলে মানছে এটা কি? ব্যায়ামটা কর না, ব্যায়াম তো ওইভাবে করি না, একটু হাঁটাহাঁটি করছি। ঘুম না তো রাতে আগে আগে একটা দুইটায় ঘুমাইতাম, এখন বারোটা একটায় ঘুমাই। হ্যাঁ, তো এখন রোদে না না রোদ তো আমি পাই না। তা মানছো কি? কি মানছো? মানে আমি তো আর খুঁজে পাইলাম না মানছেটা কি। মানছে মানে সয়াবিন তেল বাদ দিছে, এটা মানছে, গুড, তো কিছু উন্নতি হয়েছে। তো এখন আপনারা না মাইনা যখন রেজাল্ট চান আমার বড় কষ্ট লাগে। আমি তখন উকিল আর কেমন জেরা করে, আমি করি মহাজেরা, আমি এক এক করে ধরবো কি কি করেন না করেন, তারপরে সব ধরার পরে বলবো তাই যে আপনি যে এত কিছু করেন না, আপনি রেজাল্টটা যে চান কেন চান একটু বলেন তো, আউশ লাগে কেন? তো কথা বুঝতে পারছেন? এখন এটা কিন্তু যারা শিখবে জানবে ওরা কিন্তু বুঝবে যে আমি এটা না করে রেজাল্ট পাবো না। তো সে যখন মানে করে নাই এত কিছু তবুও আমি ভালোই নাই, তখন মেজাজটা খারাপ লাগে না? আর যারা করে তা আমি তো তাদের চিনি, যারা করে তাদের কেমন রেজাল্ট আমি দেখি না। এখন আপনি যদি এসে বলেন যে আমার হুমায়ের ছিল চার, আপনার মাইনে হয়ে গেছে পাঁচ, তাহলে আমি কি বুঝবো? না কি বুঝবো? হ্যাঁ, খাওয়া দুই বেলা বাড়াই দিছে, এই তো কথা।
আরেকটা কথা সেটা হচ্ছে যে এখানে এসে কথা শুনলে যেভাবে তাসির পড়ে বা যেভাবে আমাদের ব্রেনটা নিতে পারে, ভিডিও দেখে আসলে হয় না। এজন্য যারা ভিডিও দেখতেছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে এখানে আসার জন্য। আর আসলে হবে কি, হ্যাঁ আসলে হয় কি, ওই যে টাকা খরচ করে আসছেন, কিছু টেস্ট করছেন, যেমন আমি ফলো আপে হয়তো আসতাম না, কেন আসলাম, ওই যে টাকা খরচ করছি এখন এটা কি জলে যাবে নাকি?
একদিন একদিন হলে আসেন। হ্যাঁ হ্যাঁ
<laughs> বিষয়টা এমন যে আসলে আপনি তখন এই রুটিনের মধ্যে চল চলতে বাধ্য হয়ে যাবেন অনেকটা ইয়ের মধ্যে পড়ে। কিন্তু ভিডিও আপনি একদিন করলেন, এর আগে আমি সতেরো দিন মেনটেন করছি একা একা ভিডিও দেখে, এটা আজ থেকে দুই বছর আগে, কোনো লাভ হয়নি।
হ্যাঁ
আবার ছেড়ে দিয়েছি সতেরো দিন পর। তো আমি ডায়েট করি, বাসায় বিরিয়ানি রান্না করি, এই লোভ তো সামলানো যায় না।
হ্যাঁ।
তো <laughs> এইটা যেন না হয় এই জন্য আসতে হবে।
আচ্ছা এখন তো শোনো, এই যে এই যে ওকে দেখে এখন কি সুস্থ লাগছে বলেন, সবাই বলেন কেমন লাগছে বলেন না?
ওজনও কমে গেছে আট নয় কেজি।
আলহামদুলিল্লাহ বলেন, আবার বেশি মুখ টুক লাগায় না। হ্যাঁ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
আমি
তা এখন একটা আনমেরিড বলেই তো এত ভয়, এই জন্য তো এত ভয়।
না,
হ্যাঁ, কে আবার কোত্থেকে?
আমার শাশুড়িকে নিয়ে আসছি পরে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ও তো ম্যারিড, হ্যাঁ, আর এই জন্য তো বেশি ভয়, বোঝো না কেন?
হ্যাঁ হ্যাঁ,
আবার সে, হ্যাঁ যাক, এটা
কিন্তু সমস্যা হচ্ছে স্যার, আমার বউরে কিছু বলে দেন, সে আসতে চায় না, রান্না করে দেয়।
তাও অনেক ভালো বউ। আরে আগে তুমি শাশুড়ি ধরো, মাই মেয়েকে ঠিক করবে। হ্যাঁ, তুমি জায়গা মতোই ধরছো, বুদ্ধি আছে, ঠিক মতোই হয়েছে।
আচ্ছা আচ্ছা, না
হ্যাঁ, তো এখন জিকে মেরে মাকে শেখানো না, এখন মাকে ধরে জিকে ধরা।
আরেকটা বিষয় সেটা হচ্ছে স্যার,
হ্যাঁ,
যাদের স্বাস্থ্য হ্যাংলা তারা আসতে চায় না, যে যেমন আমার ওয়াইফের ক্ষেত্রে যে আমার তো ওজন এমনিই কম, আমি এখানে গিয়ে কি করব।
ওরা আসবে, ওদের তো সুস্থ স্বাস্থ্যকর বডি লাগবে, মানে ওর ভালো মাসেল লাগবে, শক্তি লাগবে, এনার্জি লাগবে, স্ট্রেংথ লাগবে, ও আসবে এই জন্যে। অনেকে এটা ভুল ধারণা আছে যে ভাবে কি আমি আরও শুকিয়ে যাবো কিনা, আরও কঙ্কাল হয়ে যাবো কিনা, আমি দেখছি ওর এত কেজি ওজন কমছে আমিও কমে যাবো কিনা। আমাদের এখানে তো হচ্ছে যাদের ওজন কম তাদের স্বাস্থ্যকরভাবে ওজন কিভাবে বাড়াতে হবে, আর যাদের ওজন বেশি তাদের কমিয়ে আবার বাড়াতে হবে। যেমন ওই যে ওই বোন, ও বাহান্ন থেকে আবার ছাপ্পান্ন হয়েছে, চার কেজি কিভাবে মাসেল দিয়ে করছে, এবার বুঝতে পেরেছেন? তো এটা আর কি। তো ঠিক আছে, অনেক ধন্যবাদ তোমাকে, তোমার জন্য এটা পুরস্কার। হ্যাঁ, ভালো হয়েছে, আবার ভালো হয়েছে, ভিজিট দেয় নাই, আবার পুরস্কার নিয়ে গেল। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।